সাজেক ভ্যালিতে প্রথমবার যেতে যেয়ে মারাত্মক অ্যাক্সিডেন্ট করলাম। তাই বলে কি আমরা থেমে থাকবো? আমরা তো থেমে থাকার ছেলেই না। তবে হ্যাঁ, সাজেকের এই পাহাড়ি রাস্তায় একটু ভুল পা দিলেই নিশ্চিত মৃত্যু। তারপরেও আমরা চাঁদের গাড়ির মাথায় উঠেছিলাম অসাধারণ অভিজ্ঞতা নেয়ার জন্য। তারপরেও আমাদের শেষ রক্ষা হলো না, মাঝপথেই আমাদের গাড়ি নষ্ট হয়ে গেল।
এই যে সবাই কিন্তু নেমে গেছে, গাড়ি উঠতেছে না।
অনেক বাধা বিপত্তির পরেই এবং অনেক সৌন্দর্য দেখার পরে আমরা সাজেক পৌঁছালাম। তাড়াতাড়ি করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়লাম সাজেক ঘুরতে। এবং সাথে সাথে শুরু হয়ে গেল ঝড়ের তাণ্ডব। হেলিপ্যাডে ঝড়ে আমার ছাতা উড়ে গেল এবং সম্মুখীন হলাম প্রচুর পরিমাণ বাতাসের সাথে। সেসব বাধা বিপত্তি পার করে আমরা আবারও চাঁদের গাড়ির মাথায় উঠে রওনা হলাম সাজেকের সবচেয়ে বড় পাহাড় কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। কংলাক পাহাড়ে দৌড়ে দৌড়ে উঠেছিলাম। বেশ কিছুক্ষণ কষ্ট করে ওঠার পরে যে দৃশ্য আমরা দেখেছি তা আমার জীবনের সেরা দৃশ্যগুলোর মধ্যে একটি। আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। চলুন কাজের কথা আসা যাক। কিভাবে আপনারা ঢাকা থেকে সাজেক পৌঁছাবেন খুবই কম খরচে এবং কটেজ রুমের কেমন ভাড়া নেবে, কি বা খাবেন, ট্যুর এজেন্সির সাথে গেলে কেমন সুবিধা পাওয়া যায়, গার্লফ্রেন্ড কিংবা বউ নিয়ে গেলে কি আমরা সুরক্ষিত থাকবো, এসব সকল তথ্য নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। আমার ভিডিওতে বরাবরের মতো তথ্যগুলো একটু বেশিই দেওয়া থাকে, সৌন্দর্য তো থাকবেই এবং A to Z টাকা পয়সার হিসাব দিয়ে দেব। তাই আর দেরি না করে চলুন দেখে আসি আমাদের এবারের রোমাঞ্চকর সাজেক ভ্রমণ। আমাদের এবারের যাত্রা বরাবরের মতো শুরু হয় সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে এবং আমাদের যে ট্যুর এজেন্সির লোক ছিল তিনিই কিন্তু আমাদের সায়দাবাদ বাস স্ট্যান্ডে এসে কথা বলে আমাদেরকে বাসে উঠিয়ে দেয়। আনুমানিক রাত 11টার দিকে আমাদের বাস রওনা হয় সাজেকের উদ্দেশ্যে। অবশ্যই আপনাদের লাগেজ বাসে ঠিকমতো উঠল কিনা সেটা দেখে নেবেন এবং যে ট্যুর এজেন্সির সাথে আপনি যাচ্ছেন তাদের নাম্বারটা ফোনে সেভ করে রাখবেন। প্রায় বেশ কিছুক্ষণ বাস চলে আমাদের বাস একটু ব্রেক দেয় খন্দকার হোটেলের সামনে।
কি একটা অবস্থা ভাই, বাস খুঁজে পাচ্ছি না। হাই হাই।
এরকম আপনাদের সাথে হতে পারে, এই জন্য ট্যুর এজেন্সির নাম্বারটা সবসময় মোবাইলে সেভ করে রাখবেন। আমাদের বাস চালক কিন্তু রাতের বেলা বেশ সুন্দর করে গাড়ি চালিয়েছে, তার জন্য খুব সুন্দর একটা ঘুম দিয়েছি, কারণ শরীরে অনেক ক্লান্তি ছিল। আর সকালে উঠেই দেখি এত সুন্দর একটা ওয়েদার।
বন্ধুরা গুড মর্নিং। সময় ঘড়ি বলছে সকাল 7টা বেজে 37 মিনিট, আর আমি এখন পৌঁছে গেছি সাজেকে। সাজেকে পৌঁছে গেছি বলতে সাজেক যাওয়ার আগে যেখান থেকে আমাদেরকে চাঁদের গাড়ি ভাড়া করতে হবে সেখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই রিসোর্টের সামনে এসে আমরা পৌঁছেছি।
আপনি যদি একা আসেন কিংবা আপনাদের কোনো গ্রুপ নিয়ে আসেন, কোনো এজেন্সির সাথে না আসেন, তাহলে আপনাদের কি করতে হবে, আগে সাজেক যাওয়ার আগে বোয়ালখালী বাস কাউন্টারের সামনে যেতে হবে। মানে এই যে রিসোর্টটা দেখছেন, 1 কিলোমিটার আগে আপনাদেরকে নামতে হবে। ওই যে বোয়ালখালী বাজার থেকে আপনাদেরকে চাঁদের গাড়ি ভাড়া করতে হবে, বোয়ালখালী খাগড়াছড়ি বাস স্ট্যান্ড। আর এই যে রিসোর্টটা দেখছেন, এই রিসোর্টটা হচ্ছে রূপসী পল্লী রিসোর্ট। এই যে আমাদের কিন্তু এই রিসোর্টে সকালে খেতে দেবে এবং তারা কিন্তু এই যে চাঁদের গাড়ি অলরেডি চলে এসেছে, তারা বলে দিয়েছে। আমাদের কিন্তু কোনো চিন্তা নাই, আমাদের কোনো রকম কোনো টেনশন নিতে হচ্ছে না, তারাই কিন্তু সব কিছু ম্যানেজ করছে যদি ট্যুর এজেন্সির সাথে আপনি এসে থাকেন। আমরা যে ট্যুর এজেন্সির সাথে এসেছি, তারা যে চাঁদের গাড়িটা ভাড়া করছে, আমি মামার কাছে একটু শুনলাম যে মামা আমি যদি পার্সোনালি এই চাঁদের গাড়ি ভাড়া করতে চাই তাহলে কত নেবেন? কত মামা? ৭,০০০, ৭,৫০০, ১৪ জন বসতে পারবে।
৭,৫০০ টাকা।
আর যেতে সময় লাগতে পারে আমাদের আধা ঘন্টা, আড়াই ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগতে পারে।
2 থেকে 2.5 ঘন্টা।
এবার জ্যাম থাকলে আর কি সমস্যা,
এখান থেকে বাঘাইহাট যাওয়ার পরে এসকর্ট দিবে, এসকর্টের পরে ওখান থেকে 11টা বাজে ছাড়বে, 11টা বাজে ছাড়লে যাইতে যাইতে 1টা কি 1:30 বাজবে,
একটা কি দেড়টা বাজবে, মানে এখন বাজে অ্যারাউন্ড 8টা বাজে, তাহলে আমাদের একটা দেড়টা বেজে যাবে যেতে যেতে।
8টা বাজবে, 1টা বাজবে।
আর ওই যে বাজারটার নাম কি হলে? বোয়ালখালী বাজার, বোয়ালখালী দিঘিনালা বাজার বাস স্ট্যান্ড।
বোয়ালখালী দিঘিনালা বাজার আর কি। জি
আচ্ছা, ওখান থেকে তো মেন চাঁদের গাড়িটা ভাড়া করতে হবে।
হ্যাঁ, ওখান।
মাত্র ৩৫০০ টাকা পার পার্সন দিয়ে A to Z খরচ সহ Dhaka to Dhaka up down দিয়ে আপনি চলে আসতে পারবেন সাজেক, আবার ঘুরে ফিরে চলে যেতে পারবেন। কিন্তু রুমে থাকতে হবে ৩ জন কি ৪ জনের সাথে শেয়ার। সেটাও আপনাদেরকে আমি আস্তে আস্তে ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব, কারণ এখন প্রায় সকাল হয়েছে, আমাদেরকে নাস্তা দেওয়ার জন্য তারা ব্যবস্থা করছে। কি নাস্তা দেয় সেটা আগে দেখি। এইখানে মোটামুটি দুইটা বাস এসে থেমেছে, আমাদের একটা আর একটা অন্য। বেশ ভালো দোলনা টোলনা আছে। এইখানে একটা বেশ সুন্দর ব্রিজ আছে। এই যে আমাদের কিন্তু এরকম একটা টোকেন দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। এই টোকেনটা না দেখালে কিন্তু আপনাকে খাবার দেবে না। অবশ্যই এই টোকেনটা অবশ্যই ক্যারি করতে হবে। এই যে আমাদের খিচুড়ি, আর কি দিয়েছে, ডিম দিয়েছে। এই যে ডিম, খিচুড়ি এবং সালাদ। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। সকালে নাস্তা খাওয়া শেষ করে আমরা প্রায় 10টার দিকে বাঘাইহাট যে আর্মি ক্যাম্প আছে সেই দিকে রওনা হয়ে যাই। এই যে আমরা কিন্তু চলে আসছি বাঘাইহাট ব্যাটালিয়ন 54 বিজিবির একটা ক্যাম্প, আরও সামনে হচ্ছে বাঘাইহাট। এবং আপনাদের যে ব্যাগগুলো থাকবে সেগুলো কিন্তু এই চাঁদের গাড়ির ওপরে সুন্দর করে বেঁধে নেবেন, তাহলে কিন্তু আর বসতে কোনো অসুবিধা হবে না। অবশ্যই ভালো করে দেখে বেঁধে নিয়ে তারপরে রওনা দিবেন। আমরা এখন বাঘাইহাট আর্মি ক্যাম্পের মধ্যে রয়েছি। ওইদিকে ভিডিও করা যাবে না, এই জন্য এইদিকে এসে ভিডিও করছি। এখান থেকে আমাদের স্কট দিয়ে নিয়ে যাবে আর্মিরা সাজেকে। তো ততক্ষণ আমরা একটু এদিকে ঘোরাঘুরি করছি। এই যে এইটা কিনলাম, আর্মিদের যে শপ আছে সেখান থেকে একটা শর্টস কিনলাম 150 টাকা দিয়ে। 150 টাকার মধ্যে এর যে কোয়ালিটি এটা অনেক সুন্দর, এই জন্য কিনতে বাধ্য হলাম।
এই আর কি। এখানে আবার অনেক দোকান রয়েছে, বিভিন্ন ফলের, আম, আনারস, এদিকে ডাব বিক্রি হচ্ছে। লাইন দিয়ে দেখুন কত ডাব বিক্রি হচ্ছে। এটাই হচ্ছে বাঘাইহাট আর্মিদের ক্যাম্প, তাদের মাঠ হচ্ছে এটা। আর এখানে একটা ছোট্ট দোকান আছে, আর হচ্ছে দূরে তাদের ক্যাম্পটা দেখা যাচ্ছে এই যে, বাট ওইখানে ভিডিও করা কোনো অ্যালাউ না।
আর্মিদের ক্যাম্পে মোটামুটি আমাদের 1 থেকে 1.5 ঘন্টা বসে থাকতে হয়েছিল, কারণ তারা যখন বলবে তখনই আমরা উঠতে পারবো। আমরা কিন্তু আগে থেকে কোনো কিছুই করতে পারবো না, শুধুমাত্র তারা যে সময় আমাদের নিয়ে যাবে তখনই আমরা যেতে পারবো। এই জন্য তারা অনেক সময় 2 ঘন্টা পরেও যেতে পারে, আবার 1 ঘন্টার মধ্যেও যেতে পারে, সেটা সম্পূর্ণ তাদের হাতে। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে পাহাড়ে উঠবো কেন আবার আর্মিদের লাগবে? এই পাহাড়ে অনেক বিপজ্জনক জিনিস আছে, যেমন জঙ্গিরা। জঙ্গিরা কিন্তু মাঝে মাঝেই এখানে অ্যাটাক করে। এই জন্য আমাদের সেফটির কথা মনে করেই আর্মিদের সামনে এবং পিছনে গার্ড দেওয়ার জন্য রাখা হয়। চাঁদের গাড়ি বেশ কিছুক্ষণ চলা শুরু হলেই চোখের সামনে দেখতে পাই মায়াবী সৌন্দর্য। শহরের কোলাহল ছেড়ে মুক্ত অক্সিজেন গ্রহণ করি, মনে একটা অন্য ধরনের শান্তি কাজ করে এবং নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি। কখনো যদি মানসিক অশান্তিতে ভোগেন কিংবা আপনার মনে হচ্ছে আপনার কিছুই ভালো লাগছে না, কিছুই খেতে ভালো লাগছে না, কিছুই করতে ভালো লাগছে না, তাহলে একবার হলেও পাহাড় থেকে ঘুরে আসবেন, আপনাদের মন কিন্তু রিসেট হয়ে যাবে। ডাক্তারের ওষুধ খেয়ে যদি আপনার কাজ না হয় তাহলে প্রকৃতির ওষুধ অবশ্যই কাজে দিবে। কথাটা কতটুকু যে সত্যি সেটা আপনারা পাহাড়ে আসলেই বুঝতে পারবেন। মুক্ত বাতাসে পাখির মতো উড়ে দেখুন কতই না শান্তি। এই শান্তি আপনার ওই ছোট্ট ঘরে থেকে আপনি বুঝতে পারবেন না।
আমরা এখন সাজেক যাওয়ার 5 কিলোমিটার আগে নেমে গেছি, কারণ এই 5 কিলোমিটার অনেক খাড়া, এই জন্য গাড়ি একটু রেস্ট দিচ্ছে। গাড়ি গরম হয়ে গেছে, ঠান্ডা করছে। এই জায়গার ফ্রেমটা অসাধারণ ফ্রেম হয়ে গেছে, আর একটু পরে মনে হচ্ছে বৃষ্টি হবে। জায়গাটা আস্তে আস্তে অনেক মায়াবী হয়ে উঠছে। দেখা যাক সাজেক আমাদেরকে কত মজা দিতে পারে। এই কদিন অনেক ধকল যাচ্ছে, এই জন্য ঘুম আসতেছে প্রচুর। আমার কলা খেতে হবে। কলা কত করে? কত? 10 টাকা পিস। তো এই দোকান থেকে দুইটা কলা আর একটা পাউরুটি নিয়েছি। কলা খেলে একটু এনার্জি হবে এই জন্য। অস্থির ভিউ! ও মাই গড, সাজেকের অবস্থা দেখেন। ও নো সাজেক!
বন্ধুরা, ঘড়ি কাটার সময় বাজছে এখন দুপুর 2টা, আর আমরা কিন্তু আমাদের হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে এসেছি। এখন খাওয়া দাওয়া করবো। এটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই আছে।
এই যে এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, এটা মাংস, এটা একটা ভর্তা এবং এটা হচ্ছে ভাত।
বন্ধুরা, সময় ঘড়ি বলছে দুপুর 2টা বাজে 30 মিনিট, আর আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে পিছনের হোটেলটায় আমরা খাওয়া দাওয়া করলাম, রুম থেকে একটু আগে আমরা ফ্রেশ হয়ে বের হয়েছি। অবশ্যই রুমটা আপনাদেরকে দেখাবো। তার আগে যে টাইমটুকু আছে সাজেকটাকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখায় আপনাদের। তো প্রথমেই আমরা যে হোটেলের সামনে আসি তার সামনে একদম লেখা I love সাজেক, তার পিছনে অসাধারণ ভিউ। যেহেতু বৃষ্টি হয়েছে ভিউ তো অসাধারণ হবেই। আর সাজেকে যেটা সবচেয়ে বড় পাহাড়, সেই পাহাড়েও কিন্তু আমি যাব। তো আগে দেখি এইদিকে কি কি আছে, তারপরে যাচ্ছি। দোকানঘাট মোটামুটি সবই রয়েছে, ওইদিকে বেশিরভাগ মেয়ে ঘুরে আসছে। ভিউটা দেখেন ভাই, কি সুন্দর ভিউ আসতেছে সাজেকের, অসম্ভব সুন্দর ভিউ। আর এই যে জায়গাটা না, এই জায়গাটা খুব বেশি ফেমাস ভাই। আমি কতবার যে ছবিতে ভিডিওতে এই প্লেসটা দেখেছি কি বলবো, সেটা এখন চোখের সামনে দেখছি। তো অবশ্যই ছবিতে দেখা আর চোখের সামনে দেখা অন্যরকম তো লাগবেই। এই রিসোর্টটা হচ্ছে মন ঘর রিসোর্ট, কিন্তু সব আবার নতুন করে হচ্ছে। আর যে সাইডটায় পড়ে গেছিলো এখনও খুব একটা ভালো হয়নি। এই একটা রিসোর্ট রয়্যাল সাজেক। এদিকে এরকম চমৎকার একটা ভিউ আছে, বসার জন্য এরকম একটা জায়গা করা আছে, বসে এই সুন্দর ভিউ দেখতে পারবেন। সাজেকের এই যে গাছটা না, এই গাছটাও কিন্তু অনেকবার দেখেছি। এবং ওপরে একটা মসজিদ রয়েছে, সেই মসজিদের ওখানেও আমরা যাব। বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচুতে এই মসজিদটা অবস্থিত। এদিকেও বেশ কিছু হোটেল আছে। চারিদিকে আজকে শুধু ভিউ আর ভিউ। যে টাইমে আমরা সাজেক এসেছি আশা করিনি এত সুন্দর ভিউ পাবো। আস্তে আস্তে যেহেতু বৃষ্টি হলো, বৃষ্টির পরে ভিউটা সবসময় ভালোই থাকে পাহাড়ে। এটাই সেই মসজিদ যেটা বাংলাদেশের সবচেয়ে উঁচুতে অবস্থিত, মানে সাজেকের পাহাড়ে অবস্থিত। এত সুন্দর, অসম্ভব সুন্দর। তার সাথে এই যে ভিউটা, এইদিকে হচ্ছে মিজোরাম মানে ইন্ডিয়া, আর এদিকে হচ্ছে বাংলাদেশ। দেখেন ভাই অবস্থা, এইখান থেকে পুরো একটা সাজেকের ভিউ পাওয়া যাচ্ছে। এই যে দেখুন কতটা সুন্দর।
আর এই সেন্টারের এই জায়গাটা হচ্ছে মেন। আমি এখন এই মসজিদের পিছন অংশের দিকে যাচ্ছি, দেখি ওইদিকে কেমন অবস্থা, কেমন ভিউ আর কি। মসজিদটা কিন্তু ভাই সেই, দেখেন ভাই কোথায় আছি, চারিদিকটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, মন কেড়ে নেয়ার মতো দৃশ্য। এই ওয়েদার যে সাজেক এসে পাবো কখনো ভাবি নাই। আমার পিছনে ওইদিকে কিন্তু হেলিপ্যাড, সেই হেলিপ্যাডের দিকে এখন আমি যাচ্ছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সারা দিন কষ্ট করে আজকে এসছি, তারপরেও এখন যে ওয়েদারটা পাচ্ছি না, কষ্ট ভুলে গেছি ভাই। আমি যখন গাড়িতে করে আসছি অটোমেটিক আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এত পরিমাণ শরীরে ক্লান্তি। তারপরেও এই যে ওয়েদারটা পাচ্ছি ভাই, এই ওয়েদার যদি মিস করি তাহলে কি হবে? ঘুমাতে তো বাড়ি গিয়েও পারবো, বাট এই ওয়েদারে কি ঘুমানো যাবে? চলুন না আপনাদেরকে একটু দেখাই ভাই। এটা সাজেক, এটা সাজেক ভাই, দেখেন এটা সাজেক। আমি জানি না কেউ আপনাদের এমন দৃশ্য কোনোদিনও দেখাতে পেরেছে কিনা, এটা আসলেই সাজেক। ছাতা মাথা নিয়ে বের হয়ে পড়ছি, অসম্ভব সুন্দর ওয়েদার। বৃষ্টিতে মানে ঝড় হচ্ছে সাজেকে এখন, ঝড়। ও নো, বাতাস দিচ্ছে কি, এই গাছগুলো দেখলেই বুঝতে পারছেন কি পরিমাণ বাতাস দিচ্ছে। পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে একদম, মেঘ মানে মেঘের মধ্যেই আছে এক প্রকার বলতে পারবো, পুরো মেঘের মধ্যে। এই যে ভাই কিন্তু বলতেছে এই যে ভিউ আমি পাইছি এটা নাকি আমার কপাল, মানে ভাই এই ভিউ সবসময় পাওয়া যায় না।
না না, এগুলো সবসময় পাওয়া যায়।
দেখেন আমি এখন হেলিপ্যাডের ঠিক সামনে এখানে একটা দোকান আছে, ভাইরা কিন্তু এখানকার সব লোকাল, এই বসে আছে। এই ভিউ নাকি শুধু সকালে পাওয়া যায়, কিন্তু এই টাইমে এত পরিমাণ ঝড় আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে পুরো সাজেক কিন্তু মেঘের তলায়। অসম্ভব সুন্দর। একটু আগে দুইটা পুলিশ মামা আমার সাথে বসে গল্প করছিল, বলল তারা 1.5 বছর এইখানে আছে, দুইবার মাত্র এই ভিউটা দেখছে। আমি এখন যাচ্ছি হেলিপ্যাডে, শুধু মানে আমার ভাষা নেই যে কি দেখছি আর কি বলছি আমি জানি না। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এখন একটু হেলিপ্যাড থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে হেলিপ্যাড, শুধুমাত্র চোখের সামনে মানে কয়েক পাই দেখতে পাচ্ছি, তাছাড়া কিন্তু আর কিছুই দেখতে পাচ্ছি না। দেখেন এই যে সামনে হচ্ছে হেলিপ্যাড। ও কি বাতাস! এই যে এটা হচ্ছে হেলিপ্যাড।
আমার পিছনে একটু দেখুন যে হেলিপ্যাডের উপরে কি পরিমাণ বাতাস আর আমি কিভাবে যাচ্ছি। তো আরেকটা কথা বলে দিই, এই যে সাজেকের হেলিপ্যাড দেখছেন, এই যে হেলিপ্যাড, হেলিপ্যাডে কেন এইচ লেখা থাকে আপনারা কি জানেন? হেলিপ্যাডে এইচ লেখা থাকে নট হেল্পের জন্য। অনেকে মনে করতে পারে যে হেল্পের জন্য হেলিপ্যাডে এইচ লেখা থাকে। এই যে এইচের দুইটা দাঁড় দেখছেন, মানে এই একটা দাঁড় এবং এই একটা দাঁড়, এই এইচের দুই দাঁড়ের ওপরে কিন্তু হেলিকপ্টারের যে ল্যান্ডিং গিয়ার থাকে, ল্যান্ডিং যে রডটা থাকে, সেই রড দুইটা এইভাবে ল্যান্ড করায় দুইটা মাঝখানে। তাহলে কি হয়, পাইলটের বুঝতে সুবিধা হয় যে কোথায় উঁচু কোথায় নিচু, সেই হিসেবে কিন্তু এই এইচটা তৈরি করা হয়। মানে উঁচু নিচু হিসেব করে এইচটা তৈরি করা হবে। তাহলে ওর উপরে রাখলে হেলিকপ্টার মানে উল্টায় যাওয়ার সম্ভাবনা নেই, হেলিকপ্টার এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারবে। এই উড়ে গেছে গেছে। মাঝে মাঝে কি একটা বাড়ি দিচ্ছে, কি বলবো ভাই। এখানে সেই মসজিদটা ছিল, গায়েব হয়ে গেছে, গায়েব করে দিছে ভাই প্রকৃতি। একমাত্র প্রকৃতি ছাড়া এটা সম্ভব না। দেখেন গায়েব। বলছি এই যে ওয়েদারটা আমরা এখন দেখছি, এটা মানে বছরে কয়বার দেখা যায়?
এটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম বর্ষাকালের সময় বেশি।
বর্ষাকালে বেশি দেখা যায়। মানে এইটা কি ইউনিক ওয়েদার নাকি আমরা কি আজকে ইউনিক ওয়েদার পেয়েছি?
এটা ইউনিক। না না, এটা ইউনিক, বর্ষাকালের জন্য এটা ইউনিক।
বর্ষাকালের জন্য এটা ইউনিক। আপনার তো লোকাল, আচ্ছা, তার মানে বলতে পারেন যে একটু ভাগ্যবান আছি যে আজকে এই ওয়েদার আমরা পেয়েছি।
জি জি, অবশ্যই। জি জি, আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, thank you thank you. আমরা এখান থেকে এখন বাম্বু যে টি আছে সেটা খাবো, এই যে বাসে করে দেবে। এই যে মামা কিন্তু বাম্বু টি তৈরি করছে, এই যে আমাদেরকে এখন বাম্বু টি দিচ্ছে। দাঁড়ান, এই যে, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই যে হচ্ছে আমাদের বাম্বু টি। এই ওয়েদারে আমরা বসে বসে এখন বাম্বু টি খাবো, বসবো না। তার এখানে কিন্তু এরকম গাছের গুড়ি এরকম ভাবে কাটা আছে বসার জন্য। প্রথমবারের মতো বাম্বু টি খাচ্ছি, দেখা যাক। অ্যাজ ইউজুয়াল নর্মাল, জাস্ট বাসা করে খাচ্ছি, এর জন্য নাম হচ্ছে বাম্বু টি। চাটা সুন্দর হয়েছে, আর এই বাসা করে খেতে আবার একটা ফিল লাগছে।
সাজেকে বিকেল হতে না হতেই সবাই কিন্তু চলে যায় কংলাক পাহাড়ের দিকে। সেটা আপনি আসেন ট্যুর এজেন্সির সাথে কিংবা একা, অবশ্যই কংলাক পাহাড় বিকেলবেলা মিস করবেনই না। যদি ট্যুর এজেন্সি আপনাদেরকে এনে থাকে তাহলে তাদের চাঁদের গাড়ি দিয়েই আপনাদের কংলাক পাহাড়ে পৌঁছে দিবে এবং আসার সময় নিয়েও আসবে।
নেটওয়ার্কের বাইরে।
সেই সেই ওয়েদার। এ ব্রো নিচে নিচে এটা দিয়ে দিবি। এর উপরেই তো আসল মজা, মজা তো এর উপরে। ওই দেখ ওদের কি তেজ, এই যা মিত্র তেজ।
ভাই এটা হচ্ছে হেলিপ্যাড, ভাই এটা হচ্ছে হেলিপ্যাড।
কড়া কড়া সেরা। এটা হচ্ছে হেলিপ্যাড। আমরা এখন কংলাক পাহাড়ের দিকে রওনা হচ্ছি, হাঁটতে হবে। এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি। কংলাক পাহাড় যাওয়ার জন্য যে রাস্তা দিয়ে আমরা হাঁটছি তার ভিউটা হচ্ছে এমন অসাধারণ ভিউ। আর এই দিকের যে ভিউটা দেখা যাচ্ছে এখন দেখেন, ওইখানে একটা সূর্যের কিরণ পড়েছে, অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। কোটি টাকার ভিউ ভাই, কোটি টাকার ভিউ। এটা হচ্ছে কংলাক পাহাড়। এই যে এই পাশ দিয়ে বেয়ে বেয়ে উঠে যেতে হবে ওই মাথায়, তো সেটারই চেষ্টা করছি এখন। সেরা এক্সপিরিয়েন্স। কি ভিউ রে ভাই! আসেন আসেন আসেন, নামতে হবে। আমি কি জন্য প্যান্ট চেঞ্জ করে আসছি বুঝছো? এত করে বুঝলাম। জিন্সের প্যান্ট পরে এখানে ওঠা মানে একদম রিস্ক মুক্ত। জিন্সের প্যান্ট পরে ওঠাই যাবে না। কংলাক পাহাড়ের একদম চূড়াই যাবো আমরা। তার আগে এখান থেকে একটু 360 ভিউ দেখাই। এই যে ও সেই বাতাস, সেই ভাই অবস্থা দেখো। কংলাক পাহাড়ের একদম মাথায় আমরা, চারিদিকের যে ভিউ অসাধারণ ভিউ, অসাধারণ। এই যে আর যে কি বাতাস, কষ্ট ফিলই হচ্ছে না। অসাধারণ ভিউ, কংলাক পাহাড়ের যে ভিউ ভাই, এইখানে একটা ঘর বানায় থেকে যেতে হবে। মাই গড, দেখো অসাধারণ একটা ভিউ, অসাধারণ ভিউ। এক্ষুনি রোদ উঠলো, কংলাক পাহাড়ের থেকে যে কি ভিউটা আসছে, অসাধারণ ভিউ আসছে, অসাধারণ।
ওই যে দূরে দেখা যায় সেই মসজিদ, আর এইখান থেকে ঘুরে আমরা এই পাহাড়ে আসছি। ও মাই গড, এই যে এইখান থেকে ঘুরে এই দিক দিয়ে ঘুরে এই পাহাড়ে আসছি। ভাই কংলাক পাহাড়ে এসে আমার বাস পাখিকে আমি খুব বেশি মিস করছি ভাই। ফুল চার্জ, অথচ ওড়াতে পারছি না। এটার আফসোস যে কতটুকু হচ্ছে একটা ইউটিউবার হয়ে বলে বোঝাতে পারবো না, তবে কিছু করার নাই। আর আজকে যে ভিউগুলো আমি দেখছি না, অসাধারণ ভিউ, লাইফের সেরা মজা হচ্ছে, সেরা মজা। অস্থির একটা ভিউ ভাই। আমরা কংলাক পাহাড়ের ওপরে যে এত সুন্দর একটা ভিউ দেখবো কখনোই চিন্তা করিনি। কংলাক পাহাড় থেকে আমরা সানসেট দেখছি। উফ, এত সুন্দর একটা ভিউ, ও মাই গড। মেঘগুলো কিন্তু সব ওই দিক থেকে এই দিকে চলে আসছে, সম্পূর্ণ একদম ওইখান থেকে এইখানে। কত সুন্দর সানসেট দেখছি দেখুন এখন আমরা কংলাক পাহাড় থেকে। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। আমরা এখন কংলাক পাহাড় থেকে বের হয়ে যাচ্ছি। আজকে বিকালে সবটুকু এইখানেই ছিলাম। ভালো আছেন? এই যে বাবারা এখানে এইসব বিক্রি করছে, সব বাঁশের বাঁশের দিয়ে লাভ হয় না। ভালো লাগলো আপনার সাথে দেখা করে, এই আর কি। আসি মামা, ভালো লাগলো। তো আমরা এখন এই যে বের হয়ে যাচ্ছি এখান থেকে। কুকুর, আসো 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 আসো। মা দেখতে পেলে কিন্তু খেয়ে ফেলবে আমারে। এই পথ দিয়ে আমরা এসেছিলাম, অসম্ভব ভয়ানক ভাই। বন্ধুরা, ঘড়ির কাটার সময় 7টা বেজে 20 মিনিট, আর এখন সাজেক হেলিপ্যাডের সামনে এই অবস্থা। দেখো অবস্থা, কত মানুষ এখানে, সব কিন্তু ফাস্টফুড খাচ্ছে যে যার মতো। এখানে বহু ধরনের ফাস্টফুড আছে, একটু দেখাই। এই যে বিভিন্ন ধরনের চপ, মোমো, সবকিছুই কিন্তু হচ্ছে। সাজেক থেকে একটা অসাধারণ জিনিস নিচ্ছি, এটা হচ্ছে একটা বাঁশের বোতল।
হ্যাঁ,
এর উপরে আমার চ্যানেলের নামটা লিখে নিচ্ছি, ঠিক এইভাবে লেখা হয়, এই যে এইভাবে লিখতেছে 200 টাকা।
এরে তোমার বাসের কাপড় ওই যে দেখছো, এই যে করে ওই এটা আছে না, এটা তোমার নাম লিখে দিলে 80 টাকা।
এবং এর উপরে একটা কালার হবে, বেশ সুন্দর একটা কালার হবে, তো সেটা এখন নিচ্ছি।
ওই যে এখানে তোমার নাম লিখে দিব, লিখে দিলে 80 টাকা।
সাজেকে এসে যে কটেজ রুমটা আমরা নিয়েছি সেটা একটু দেখাই। এই যে নাম হচ্ছে রানজুনি রিসর্ট। তো এটা হচ্ছে রিসর্টের সামনেটা, বেশ সুন্দর। এই যে, আর আমাদের রুমটা হচ্ছে নন ভিউ রুম, একটু দেখাই।
এই হচ্ছে আমাদের রুমটা, দুইটা বেড আছে, লাইট, দুইটা ফ্যান, জামা রাখার জন্য এখানে একটা হ্যাঙ্গার আছে, আয়না আছে। এবং বাথরুমটা যদি একটু দেখাই, এই যে প্যান আছে, বেসিং আছে, লাইট, মোটামুটি এই যে। তো এই রুমের ভাড়া হচ্ছে জনপ্রতি 1000 কি 1500, কারণ আমরা তো প্যাকেজে এসেছি, এই জন্য এতটুকু বলা সম্ভব হলো। আর এই রিসোর্টের এই দিকে হচ্ছে দুইটা ভিউ রুম, এই যে এই একটা, দেন এই একটা। এই হচ্ছে মোটামুটি রিসোর্টের কাহিনী।
অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে, সাজেকে তো বেশিরভাগ কাপেলরা যায় কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যায়, তো আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে কি সাজেকে যেতে পারবো? রুম ভাড়া কি পাবো? অবশ্যই পাবেন। আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলের যে মালিক তার সাথে একটু কথা বললাম যে ভাই কেউ যদি গার্লফ্রেন্ড নিয়ে থাকতে চায় তাহলে তাকে কি করতে হবে? কোনো রকম আইডেন্টি আপনাদেরকে দেখানো লাগবে না। যদি কিনা সেই মেয়ের ফ্যামিলি থেকে খোঁজাখুঁজি করে সাজেকের মহিলা অফিসে যদি কমপ্লেন করে, তাহলে কিন্তু সাজেকের মহিলা অফিস থেকে এই সাজেকের পুরো হোটেল খুঁজে দেখা হবে সেই মেয়েটি কোথায়। এই ছাড়া কোনো রকম সমস্যা নাই। যদি আপনাদের এমন কোনো প্রবলেম না থাকে ফ্যামিলিগত, তাহলে আপনারা আপনাদের গার্লফ্রেন্ডকে নিয়ে সাজেকে আসতেই পারেন, হোটেল কিন্তু অ্যাভেলেবেল পেয়েই যাবেন। আর ভিউ রুমের কথা যদি বলি, তাহলে সিজনে ভিউ রুমের প্রাইস হয়ে যায় 5000 কি 6000, আর মোটামুটি সিজনে আপনারা ভিউ রুম পেয়ে যাবেন 3000 3500-এর মধ্যে।
সাজেক থেকে এই বোতলটা আমি কিনেছি, বাঁশের বোতল, একটু খেয়াল করুন, এখানে লেখা আছে Pritam the traveller.
রাতের বেলা আমাদের মেনুতে ছিল চিকেন বারবিকিউ এবং দুইটা করে পরোটা। সেগুলো খেয়েই আমরা রাতে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি, কারণ সকালবেলায় যে ভিউটা সাজেকের দেখা যাবে সেটা অসাধারণ। সাজেকে এসে যদি সকালবেলার ভিউ না দেখেন তাহলে সাজেক আশায় বৃথা। এই জন্য তাড়াতাড়ি করে রাতে ঘুমিয়ে পড়বেন, তাহলে কিন্তু সাজেকের বেস্ট ভিউ সকালে দেখতে পাবেন।
সকালবেলায় সাজেকের অবস্থা দেখুন, কত সুন্দর সুন্দর মেঘ। আর I love সাজেকের এখানে ছবি তুললাম, সবাই তুলছে। এখন আমাদের খেতে দিবে সকালের নাস্তা। এই নাস্তাটা খেয়ে কিন্তু সাজেকের এই ভিডিওটা শেষ হয়ে যাবে। তারপরে আবার খাগড়াছড়ির ভিডিও আসছে, মানে এখান থেকে আমরা চলে যাব খাগড়াছড়ি। তো এই হোটেলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করছি। সকালের নাস্তা চলে এসছে, খিচুড়ি আর আচার। ভাই ডিম আছে নাকি? ডিম দিবে তাই তো? আচ্ছা, ডিম, খিচুড়ি, চাটনি আর সালাদ। মসজিদ আছে যে পাহাড়ে, সেই পাহাড়ের উপরে এখন আমরা এসেছি সকালবেলায়। এটা হচ্ছে মসজিদ, এখানে অনেক ভাইরা আছে। আর এটা হচ্ছে সকালে ওয়েদার সাজেকের, অসম্ভব সুন্দর। এখন কিন্তু আবার একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আমরা যাচ্ছি হচ্ছে হেলিপ্যাডের উদ্দেশ্যে।
তো কালকের মতো আবারও কিন্তু গাড়িতে এরকম পিছনে দাঁড়িয়ে গেছি। সাজেক থেকে এখন আমরা বের হচ্ছি, স্কট দিয়ে বের করে নিয়ে যাবে আমাদের। লাইন দিয়ে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সামনে আর্মি আছে, পিছনেও আর্মি আছে। অসাধারণ ফিল। আর এইদিকে যা ভিউ না ভাই, অসম্ভব সুন্দর ভিউ। এই সেই রিসর্ট যার জন্য কিন্তু সাজেকে আগুন লাগছিল। এই রিসর্ট থেকে আগুনটা প্রথম লেগেছে, লাগার পরে এই অবস্থা পুরো সাজেকের এখন এই অবস্থা। এই সাইডটা পুরো ধ্বংস হয়ে গেছে একদম আগুন লেগে। ভাই এই ধ্বংস হয়ে গেছে, তারপরও পিছনের ভিউ দেখুন একটু। আমাদের গাড়ি এখন বন্ধ হয়ে গেছে, নিচে এইটা দিয়ে দিছে। এই যে সবাই কিন্তু নেমে গেছে, গাড়ি উঠতেছে না, গাড়ি বলে উঠতেছে না আমাদের। ও মাই গড। সাজেকের এই ভিডিওটা থাকছে ওয়ান পার্ট। আর এখান থেকে যখন আমরা নেমে যাব, আমাদের যে ট্যুর গাইড আছে, আমরা যে প্যাকেজে এসেছি সেখানে আবার খাগড়াছড়ি কিছু জায়গা আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। সেই ভিডিওটা এটার পরে আসবে। এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। মানে সাজেকের এভরিথিং যে সিরিজটা থাকলো সেটা এক ভিডিওর মধ্যে থাকলো, খাগড়াছড়িটা আলাদা করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর কালকে সারা দিন আমি ওদের সাথে ছিলাম, ওদের সাথে রাতে ঘুমিয়েছি, এই আর কি। সবাই টাটা বলে দাও, টাটা, বাই।